আমার এক বন্ধুকে ইন্টারভিউ বোর্ডে পিভট টেবিলের একটি কাজ দিয়েছিল। কাজটি হলো, এখানে যে ডেটা সেটটি দেখতে পারতেছেন তাকে বলা হয়েছিল এই যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট ওয়াইজ তুমি অ্যামাউন্ট এবং প্রফিট, তারপরে যে কোয়ান্টিটি আছে এগুলো টোটাল বের করবে এবং এই যে টোটালটা যে বের করবে এইটা আবার তোমাকে যে কাজটি করতে হবে প্রত্যেকটা কাস্টমার নেম ওয়াইজ আলাদা আলাদা শিটে তোমার এটাকে তৈরি করতে হবে। সময় দিয়েছে তাকে 2-3 মিনিট, কিভাবে করবেন ভাই? 2-3 মিনিট লাগবে না, তারও কম সময়ের ভিতরে আপনি এটা করতে পারবেন। তো এই জন্য আমরা যে কাজটি করব, কন্ট্রোল এ দিয়ে আমরা এই টেবিলটি সিলেক্ট করব, তারপরে চলে যাব ইনসার্ট মেনুতে, পিভট টেবিলে যাব এবং আমরা নিউ ওয়ার্কশিট রেখে ওকে দেব। তো আমাদের রিপোর্ট ছিল কি? আমাদের রিপোর্ট ছিল হলো প্রোডাক্টটা রোসে থাকবে এবং তারপরে আমাদের কি কি থাকবে, কোয়ান্টিটিটা ভ্যালুসে থাকবে, অ্যামাউন্টটা ভ্যালুসে থাকবে, আর কি থাকবে, প্রফিটও আমাদের এই ভ্যালুসে থাকবে। আর আমরা কি নামে তৈরি করতে চেয়েছিলাম শিটগুলো, আমরা চেয়েছিলাম কাস্টমার নেমে। তাহলে কাস্টমার নেম ধরে জাস্ট ফিল্টারের এখানে ছেড়ে দিলাম। এখন আমরা এটা ক্লোজ করে দিই এবং রিবন বার থেকে পিভট টেবিল অ্যানালাইজ মেনুতে যাবেন, বাম পাশ থেকে অপশনের এই অ্যারোতে ক্লিক করবেন, শো রিপোর্ট ফিল্টার পেজে যাবেন, জাস্ট এই কাস্টমার নেমটা সিলেক্ট করব এবং ওকেতে ক্লিক করব। আর আপনি জাস্ট নিচের দিকে তাকাবেন, দেখতে পারবেন আপনার সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে দেখুন আমার কিন্তু নতুন নতুন শিট তৈরি হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা শিটে গিয়ে দেখুন একই রিপোর্ট কিন্তু আমরা বের করে ফেলতে পারছি। এখানে নিচের দিকে দেখুন 55টা কাস্টমারের নাম দিয়ে আমার কিন্তু শিট তৈরি হয়ে গিয়েছে। একটাবার ভাবুন তো, এভাবে যদি আপনি ম্যানুয়াল করতে যেতেন আপনার কত সময় লাগতো, এটা কিন্তু আপনি কয়েক মিনিটের ভিতর করে ফেলতে পারলেন। ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন পেজটি ফলো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।